আপনি কি জানেন আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র এই জিনিসটা আসলে কতটা ভয়ঙ্কর? ভাবুন তো, কোনো দেশের রাষ্ট্রপ্রধান হঠাৎ করে যদি ফায়ার করার নির্দেশ দেন, তাহলে কি হয় জানেন? প্রথমেই ক্ষেপণাস্ত্রটি বসানো হয় তার ফ্লাইট রুট ও টার্গেটে, ঠিক যেন গাড়িতে জিপিএস দিয়ে গন্তব্য ঠিক করা। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ আসে এখন। দুইজন অফিসার তাদের কাছে থাকা এক বিশেষ ধরনের চাবি একসাথে ঢুকিয়ে ঘোরাবে। এটাই সেই ডবল লক সিস্টেম। এটা ভুলবশত বা কারো দ্বারা একা ক্ষেপণাস্ত্র চালু হয়ে যাওয়া থেকে রক্ষা করে। চাবি ঘোরাতেই শুরু হয় লঞ্চ কাউন্টডাউন। তারপরে গর্জে ওঠে ইঞ্জিন এবং ক্ষেপণাস্ত্র আকাশের দিকে উড়ে যায়। শুরুর সেই মুহূর্তকে বলা হয় বুস্ট ফেজ। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর গতি পৌঁছায় 1.5 কিলোমিটার বেগে। এই স্পিডে কেউ পালানোর চেষ্টা করলেও অসম্ভব। যখন ক্ষেপণাস্ত্র উঠে যায় প্রায় 150 কিলোমিটার উচ্চতায়, প্রথম ধাপের বুস্ট ফুয়েল শেষ হয়ে যায় এবং বুস্ট ফুয়েল আলাদা হয়ে পড়ে। দ্বিতীয় ধাপে ইঞ্জিন জ্বালিয়ে সঙ্গে সঙ্গে ঠেলে দেয় সামনের দিকে। এ সময় ক্ষেপণাস্ত্রের বাইরের ফেয়ারিং খুলে পড়ে এবং দেখা যায় পারমাণবিক ওয়ারহেড। এই ক্ষেপণাস্ত্র টার্গেটের কাছাকাছি পৌঁছাতেই সেন্সর বা গ্রাউন্ড সিগন্যালের মাধ্যমে ডেটোনেশন সিস্টেম সক্রিয় হয় এবং তারপরেই ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। একটি ছোট্ট মানের পারমাণবিক ওয়ারহেড মুহূর্তেই একটি শহরকে ধ্বংস করে দিতে পারে। এই আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র এখন পৃথিবীর অনেক দেশের কাছেই রয়েছে। একটি বড় মানের পারমাণবিক ওয়ারহেড মুহূর্তেই একটি বড় শহরকে ধ্বংস করে দিতে পারে। এগুলোর রেঞ্জ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গিয়ে লক্ষ্যবস্তুতে সক্ষমভাবে আঘাত হানতে পারে। ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক করুন, আর এরকম রহস্য রোমাঞ্চ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।